এখানে ঘরের উপরে সুপারি গাছ পড়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন গত রাতে আমাদের দিকে ঝড় হয়েছে, সবারই গাছপালা ঘর বাড়ি অবস্থায় ভুট্টা একদম শুয়ে পড়ছে, বড় বড় গাছগুলো ভেঙে পড়ছে, দেখতে পাচ্ছেন। কৃষকের স্বপ্ন সব শুয়ে আছে, কম বেশি সবারই ক্ষতি হয়েছে। ফসলের মাঠ একবার শুয়ে পড়ছে সব। এই দেখতে পাচ্ছেন এইদিকে ভুট্টাগুলো শুয়ে পড়ছে। কম বেশি সবারই খেতে এই অবস্থা। জানি না কপালে কি আছে। আসলে ভুট্টা পড়ে গেলে ভুট্টার দানা হয় না, অর্ধেক ফসল হবে না হয়তো। এই দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন একটা ঘর পড়ে গেছে, এই যে একদম দুমড়ে মুচকে গেছে। এই যে আমার বেগুন গাছের অবস্থা, গাছগুলো উল্টে গেছে। ভুট্টা গাছগুলো অনেক সুন্দর হয়েছিল, কিন্তু হচ্ছে পড়ে গেছে। দেখুন কি অবস্থা। চাষ নাই।
হ্যাঁ, পারবো কি করে? আমি তো হেঁটে চিন্তা করতেছি, পারবো না, তোর তো ক্ষমতা হবে না।
এখানে সজনা গাছটা ভেঙে গেছে।